This is Manoj and you are watching Manoj Special. আজকে শুরু করছি পার্ট টু নিয়ে সংবিধানের প্রিভিয়াস ইয়ারের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি পার্ট টু নিয়ে। আর এর আগের ভিডিওটি যারা দেখোনি অবশ্যই ডান দিকে উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে। তো চলো শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন নিয়ে। প্রথম কোশ্চেন কি বলেছে, কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসকের পদটির নাম কি? কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসকের পদটির নাম হলো লে গভর্নর। নেক্সট কোশ্চেন, নেক্সট দুই নম্বর কোশ্চেন, সংবিধানে বর্ণিত ভারতের নাগরিকত্ব হলো, সংবিধানে বর্ণিত ভারতের নাগরিকত্ব হলো এক নাগরিকত্ব। I repeat, সংবিধানে বর্ণিত ভারতের নাগরিকত্ব হলো এক নাগরিকত্ব। এটা কিন্তু অবশ্যই তোমরা অপশানে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নেক্সট তিন নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে নাগরিকত্ব সম্পর্কে উল্লেখ করেছে। ভারতের সংবিধানে নাগরিকত্ব সম্পর্কে উল্লেখ করেছে পাঁচ থেকে এগারো নং ধারায়। নেক্সট কোশ্চেন, নেক্সট পরের পরের কোশ্চেন হলো, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকদের নিম্নলিখিত কার কাছে দায়বদ্ধ থাকতে হয়? কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকদের নিম্নলিখিত রাষ্ট্রপতি কাছে রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকতে হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, রাজ্য পুনর্গঠন বিষয়ে রাজ্যগুলির মতামত গ্রহণের সময় সীমা নির্দিষ্ট করে দেওয়া হয় সংবিধানের পঞ্চম সংশোধনে। I repeat, কোশ্চেনটা ভেরি ইম্পর্টেন্ট। রাজ্য পুনর্গঠন বিষয়ে রাজ্যগুলির মতামত গ্রহণের সময় সীমা নির্দিষ্ট করে দেওয়া হয় সংবিধানের পঞ্চম সংশোধনে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলেছে, সংবিধান অনুযায়ী জনসাধারণের মৌলিক অধিকার রক্ষায় যাবতীয় ক্ষমতা কার উপর ন্যস্ত আছে? সংবিধান অনুযায়ী জনসাধারণের মৌলিক অধিকার রক্ষায় যাবতীয় ক্ষমতা সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট যৌথভাবে এদের উপরই কিন্তু ন্যস্ত আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট সাত নম্বর কোশ্চেন, মৌলিক অধিকারের ক্ষমতা কোন সময় বাতিল হয়? মৌলিক অধিকারের ক্ষমতা জাতীয় জরুরি অবস্থার সময় বাতিল হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট পরের কোশ্চেন হলো, ভারতের সংবিধানে কতগুলি অধ্যায় বা পার্ট আছে? ভারতের সংবিধানে বাইশটি, অ্যান্সার হয়ে যাবে বাইশটি অধ্যায় বা পার্ট আছে। নেক্সট পরের কোশ্চেন, পরের কোশ্চেন হলো, ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে স্বতন্ত্র সংবিধান আছে এমন রাজ্যের সংখ্যা। ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে স্বতন্ত্র সংবিধান আছে এমন রাজ্যের সংখ্যা হলো একটি। অ্যান্সার হয়ে যাবে একটি। নেক্সট, পরে কোশ্চেন পরে কোশ্চেন বলেছে ভারতীয় নাগরিকত্ব প্রাপ্তির ক্ষেত্রে কে শর্তাবলী প্রয়োগ করে? ভারতীয় নাগরিকত্ব প্রাপ্তির ক্ষেত্রে সংসদ। অ্যান্সার হয়ে যাবে সংসদ শর্তাবলী প্রয়োগ করে। নেক্সট, পরে কোশ্চেন পরে কোশ্চেন হলো এগারো নাম্বার বলেছে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কতদিন কতদিন বসবাস করতে হবে? ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম পাঁচ বৎসর। অ্যান্সার মনে রাখবে পাঁচ বৎসর বসবাস করতে হবে। নেক্সট, পরে কোশ্চেন পরে কোশ্চেন বলেছে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত সর্বশেষ রাজ্যটি হলো। ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত সর্বশেষ রাজ্যটি হলো ঝাড়খণ্ড। অ্যান্সার ঝাড়খণ্ড। নেক্সট, পরে কোশ্চেন উনিশ নম্বর কোশ্চেন বলেছে উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় নাগরিকত্ব আইনে বিদেশিদের অনুমোদনের দ্বারা নাগরিকত্ব লাভের যে পদ্ধতির বর্ণিত হয়েছে তা প্রযোজ্য হবে না। অ্যান্সার কি হবে? অ্যান্সার বলেছে সরি অ্যান্সার হবে কমনওয়েলথভুক্ত দেশগুলির নাগরিক নাগরিকের ক্ষেত্রে নাগরিকের ক্ষেত্রে। কোশ্চেনটা আরও একবার রিপিট করছি, সুবিধা হবে। উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় নাগরিকত্ব আইনে বিদেশিদের অনুমোদনের দ্বারা নাগরিকত্ব লাভের যে পদ্ধতির বর্ণিত হয়েছে তা প্রযোজ্য হবে না। অ্যান্সার হয়ে যাবে কমনওয়েলথভুক্ত দেশগুলির নাগরিকের ক্ষেত্রে। নেক্সট, পরে কোশ্চেন পরে কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। বলেছে ভারতের নাগরিকত্ব আইনের সংশোধন হয় কত সালে? অ্যান্সার হয়ে যাবে উনিশশো ছিয়াশি সালে। I repeat, ভারতের নাগরিকত্ব আইনের সংশোধন হয় উনিশশো ছিয়াশি সালে। পরে কোশ্চেন পরে কোশ্চেন বলেছে ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের বিষয়টি কোন সংবিধানের অনুকরণে সন্নিবিষ্ট? ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্র সংবিধানের অনুকরণে সন্নিবিষ্ট। নেক্সট, পরে কোশ্চেন পরের ষোলো নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে মূল সংবিধানে কয়টি মৌলিক অধিকার স্বীকৃত ছিল? মূল সংবিধানে সাতটি। অ্যান্সার হয়ে যাবে সাতটি মৌলিক অধিকার স্বীকৃত ছিল। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হলো ভারতের সংবিধানে কয় ধরনের স্বাধীনতার স্বীকৃতি আছে? ভারতের সংবিধানের ছয়, অ্যান্সার হয়ে যাবে ছয় ধরনের স্বাধীনতার স্বীকৃতি আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট আঠারো নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে কবে পার্লামেন্টে মিসা আইন পাশ হয়? অ্যান্সার হয়ে যাবে উনিশশো একাত্তর সালে পার্লামেন্টে মিসা আইন পাশ হয়। এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট পরের কোশ্চেন, পরের উনিশ নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে বর্তমানে সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার স্বীকৃত আছে। বর্তমানে সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার স্বীকৃত স্বীকৃত আছে কয়টি? অ্যান্সার হয়ে যাবে ছয়টি। নেক্সট পরের কোশ্চেন, পরের কোশ্চেন কি বলেছে? বলেছে বর্তমানে কোন অধিকারটি আর মৌলিক অধিকার নয়? বর্তমানে সম্পত্তির অধিকার, বর্তমানে সম্পত্তির অধিকার অধিকারটি আর মৌলিক অধিকার নয়। নেক্সট পরের কোশ্চেন কি বলেছে? পরের একুশ নম্বর কোশ্চেন বলেছে যে কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে কার উপর? উপরাষ্ট্রপতি, সরি রাষ্ট্রপতির ওপর। আরও একবার রিপিট করছি, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে রাষ্ট্রপতির ওপর। নেক্সট পরে কোশ্চেন, বাইশ নম্বর কোশ্চেন কি বলেছে? সংবিধানের কততম সংশোধন দ্বারা পার্লামেন্টকে মৌলিক অধিকার সংরক্ষণ ক্ষমতা দেয়া হয়েছে? সংবিধানের চব্বিশতম, অ্যান্সার হয়ে যাবে সংবিধানের চব্বিশতম সংশোধন দ্বারা পার্লামেন্টকে মৌলিক অধিকার সংরক্ষণ সংরক্ষণের ক্ষমতা দেয়া হয়েছে। নেক্সট পরে কোশ্চেন, পরে কোশ্চেন হলো জনগণের মৌলিক অধিকার খর্ব করার নির্দেশ কে দিতে পারেন? জনগণের মৌলিক অধিকার খর্ব করার নির্দেশ সংসদের অনুমতিক্রমে রাষ্ট্রপতি দিতে পারেন। I repeat, জনগণের মৌলিক অধিকার খর্ব করার নির্দেশ সংসদের অনুমতিক্রমে রাষ্ট্রপতি দিতে পারেন। নেক্সট পরে কোশ্চেন, পরে কোশ্চেন কি বলেছে? বলেছে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের ওপর বিধিনিষেধ আরোপ করতে পারে কে? ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের ওপর বিধিনিষেধ আরোপ করতে পারে সংসদ। অ্যান্সার হয়ে যাবে সংসদ। নেক্সট পরে কোশ্চেন, পরে কোশ্চেন কি বলেছে? বলেছে সুপ্রিম কোর্ট কয় ধরনের রিট বা লেখ জারি করে মৌলিক অধিকারগুলিকে সুরক্ষা করতে পারে? সুপ্রিম কোর্ট পাঁচ, অ্যান্সার হয়ে যাবে পাঁচ ধরনের রিট জারি করে মৌলিক অধিকারগুলিকে সুরক্ষা করতে পারে। নেক্সট পরে কোশ্চেন, পরের ছাব্বিশ নম্বর কোশ্চেন কি বলেছে? ছাব্বিশ নম্বর কোশ্চেন বলেছে সংবিধানের কত নম্বর ধারা অনুসারে হাইকোর্টগুলি মৌলিক অধিকার রক্ষার্থে লেখ বা রাইট জারি করতে পারে। সংবিধানের দুশো ছাব্বিশ নং ধারা, অ্যান্সার হয়ে যাবে সংবিধানের দুশো ছাব্বিশ নং ধারা নম্বর ধারা অনুসারে হাইকোর্টগুলি মৌলিক অধিকার রক্ষার্থে লেখ বা রাইট জারি করতে পারে। নেক্সট কোশ্চেন কি বলেছে? সংবিধানের কত নম্বর ধারায় সাম্যের অধিকার বর্ণিত হয়েছে? সংবিধানের চোদ্দ থেকে আঠারো, অ্যান্সার হয়ে যাবে চোদ্দ থেকে আঠারো নং ধারায় সাম্যের অধিকার বর্ণিত হয়েছে। নেক্সট পরে কোশ্চেন, পরে কোশ্চেন হলো কি বলেছে? অস্পৃশ্যতা নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে সংবিধানের সতেরো নং ধারায়। অ্যান্সার হয়ে যাবে সতেরো নং ধারায়। আরেকবার রিপিট করে দিচ্ছি, অস্পৃশ্যতা নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে সংবিধানের সতেরো নং ধারায়। নেক্সট পরে কোশ্চেন, পরে কোশ্চেন কি? উনত্রিশ নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে ভারতের সংবিধানে স্বাধীনতার অধিকার স্বীকৃত হয়েছে। ভারতের সংবিধানে স্বাধীনতার অধিকার স্বীকৃত হয়েছে উনিশ বলছে উনিশ ও বাইশ, উনিশ থেকে বাইশ নং ধারায়। অ্যান্সার হচ্ছে উনিশ থেকে বাইশ নং ধারায়। নেক্সট পরে কোশ্চেন কি বলেছে? সংবিধানের কোন অধ্যায়ে ভারতীয় নাগরিকদের নাগরিকের মৌলিক অধিকার বর্ণিত আছে? সংবিধানের তৃতীয়, অ্যান্সার হয়ে যাবে তৃতীয়, সংবিধানের তৃতীয় অধ্যায়ে ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার বর্ণিত আছে। তো বন্ধুরা, প্রত্যেকটা এই সংবিধান সিরিজের প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই আই বাটনে দেওয়ার লিঙ্ক থেকে কিন্তু প্রত্যেকটা পার্ট ওয়াইজ দেখে নেবে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের আগামী পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে এবং খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের প্রিপারেশনটা একদম খুব জোরদারভাবে নাও, কারণ তোমাদের পাশ করতে হবে। তো I hope তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে সেটাই আশা রাখছি। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।